গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। দেখো অম্বুবাচী উপলক্ষে এই ভিডিওটা। তো দেখো আমি সকাল সকাল আমি পুজো দেওয়া শেষ, কারণ সাড়ে সাতটার মতো বাজে, আমি পুজো কমপ্লিট করে ফেলেছি, কারণ আটটা কততে অম্বুবাচী লাগবে, তাই জন্য কিন্তু সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম। বার পুজোও দিয়ে দিয়েছি আমি। আর ওইদিকে দেখো পুজো কমপ্লিট, আমি থালা টালা সব কিছু আসন থেকে নামিয়ে নিয়েছি। আর ওইদিকে ছেলে খাচ্ছে রুটি আর কাঁঠাল। আর দেখো আমি সব পুজোর থালা টালা সব কিছু নামিয়ে নিয়েছি, আর ঠাকুরের মুখ ঢেকেও দিয়েছি। পরে দেখা হচ্ছে।
আমার দয়ালে ঠাকুর প্রাণের ঠাকুর লোকনাথ বাবা, মহাযোগী ত্রিকালদর্শী লোকনাথ বাবা। আমার দয়ালে ঠাকুর প্রাণের ঠাকুর লোকনাথ।
তো বন্ধুরা দেখো চাল ঝাড়ছিলাম, পাখিটাকে অল্প খাবার দিলাম, খেলো। একটা পাখি আগেই চলে গেছে, এখন দেখো এটাও চলে যাচ্ছে, খেয়ে নিল। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, কালকের মতো আবারও মাছ নিয়ে আসলো। তো দেখো আমি মাছ রান্না করব, আলু দিয়ে ঝোল কালকের মতো আজকেও রান্না করব। দেখি আজকেও নাকি বিড়াল খায়, আজকে ভালো করে রাখতে হবে, সত্যি বিড়াল খেয়ে নেয়, কারণ বিড়াল তো ঘরেই বাসা বেঁধেছে, তাই জন্য বাচ্চা দিয়েছে, তাই জন্য কিন্তু খাবার খেতে চলে আসে। তো বন্ধুরা দেখো রান্নাবাড়ি শেষ, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ মাছটা রান্না করিনি, শুধু ভাত রান্না করেছি। মাছটা একটু পরে রান্না করি, আলু আলুটা সেদ্ধ করে রেখেছি, আর মাংসর ঝোল ছিল, মাংস দিয়ে কিন্তু সকালের মতন আমাদের খাবার দাবার হচ্ছে। আর তোমাদের দাদাভাই তো চলেই গেছে কাজে, তো আমরা খেয়ে নিই, তারপর দুপুরবেলা আমি মাছটুকু শুধু রান্না করব, মাছের ঝোল। তো বন্ধুরা দেখো চলে আসলাম আমি রান্নাঘরে, মাছটা ভেজে নিচ্ছি, কারণ মাছটা ভাজিও নি, শুধু আলুটা সেদ্ধ করেছিলাম, এখন তরকারিটা বানাই। তো দেখো মশলাপাতি সব কিছু করে নিয়েছি। দেখো মাছগুলো ভেজে এখন সুন্দর করে কালকের মতো যেভাবে তরকারি রান্না করেছিলাম সেইভাবেই কিন্তু রান্নাটা করব, তোমরা দেখে নাও। তো বন্ধুরা দেখো এই দেখো তরকারি কমপ্লিট। আজকে কিন্তু রুই মাছ, কালকে অন্য মাছ নিয়ে আসছিল, আজকে রুই মাছ নিয়ে আসছে। তো তোমার তরকারি হয়ে গেছে। তারপর বন্ধুরা তোমাদের সঙ্গে পরে দেখা হবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো বন্ধুরা দেখো চোর ঢুকেছে ঘরে, দেখেছো চোর, বড় চোর বিড়াল মাছ খেতে আজকেও ঢুকে গিয়েছিল ঘরে। তো বন্ধুরা দেখো এদিকে আমি একটা ভাগ্য পরীক্ষা করছিলাম, তো একজন গেল এদিকে লটারি বিক্রি করার লোক গেল, তো ওইখান থেকে আমি তিরিশ টাকার একটা লটারি নিয়েছি। তো ভাগ্যটা মাঝে মধ্যে পরীক্ষা করতে হয়। আমি এখানে রাস্তায় বসে আছি, এর মধ্যেই গেল, কারণ এখানে আমি ভিডিও আপলোড দিতে চলে আসি এই সময়। তো এখন কিন্তু বারোটা একটার মতো বাজে।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে কিন্তু আর দেখা হয়নি, আর কথাও বলিনি তোমাদের সঙ্গে। তো দেখো আর ভিডিও বানাইনি, খুব গরম আজকে, কি করব না করবো বুঝতে পারছিলাম না। তো গরু এনে জল খাইয়ে আবার দিঘির পাড়ে বেঁধে দিয়ে আসছি। আর ওইদিকে দেখো ছাগল, দেখেছো পিছন সাইডে রয়েছে। আর এখানে দেখো ওই যে বাচ্চাটা খাচ্ছে, মানে মার জল দিয়ে দিয়েছি, আটা, তারপর অল্প ভাত দিয়ে দিয়েছি, মানে মেয়ে খেয়েছে, মানে ভাত রয়েছে কিছুটা থালায়, ওটা কিন্তু দিয়ে দিয়েছি। আর ছাগল দেখো ওই যে চলে যাচ্ছে আস্তে আস্তে, মানে বিড়ির ঘরে ঢুকে যাবে, গিয়ে বিড়ির পাতাগুলো খাবে। তো আজকে দরজা লাগিয়ে রেখেছি, আর না তো বিড়ির পাতা খেতে থাকে। তো দেখো আমার এই ছাগলের বাচ্চার জল খাওয়ার একবার সিস্টেমটা তোমরা দেখো, বুঝতে পারবে। চেটে চেটে জল খাচ্ছে, এভাবে জল খেলে হয়? আমার বড় ছাগলটা ঠিক আছে, আর ওই বাচ্চাটাও ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা না ভালোভাবে জল খেতে পারে না, টেনে টেনে জল খেতে পারে না, তো চেটে চেটে খাচ্ছে, দেখতেই পারছো এরকম করে জল খায়। আর মাঝে মধ্যে কি করে তো, মানে মাঝে মধ্যে কি করি বলো তো, মাথার মধ্যে ঠেসে ধরি, জল খায় না তো কি করবো, চেটে চেটে জল খাচ্ছে। আর ওইদিকে দেখো মুরগিও ভাত খেয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখো আমি মাথাটাও চিরুনি পর্যন্ত করিনি, তো অল্প মাথাটা চিরুনি করি, হাত মুখটা ধুই। কি আর করবো, খুব গরম, গরমের মধ্যে অনেক কাজ করতে হয়েছে। গরুগুলো আজকে অল্প দিঘিতে নিয়ে ধুয়ে দিয়েছি, মানে স্নান করিয়ে দিয়েছি। গরুগুলো মানে শরীর দিয়ে একটু শুধু লাল জল বের হলো, তো দিঘিতে নিয়ে ধুয়ে দিয়েছি, স্নান করে দিলাম। আর আমি দুবার স্নান করে নিলাম, গরু মানে স্নান করাতে গিয়ে আমিও স্নান করে নিলাম। আর গরুকে স্নান করাতে গেলে মানে ভিজতে লাগে না, এত কষ্ট করতে হয় না। এখন গরমের দিন, তো দিঘির পাড়ে যদি বেঁধে রাখি একা একাই স্নান করতে থাকে গরু। আমার গাইটা খুব ভালো, মানে দিঘির পাড়ে যদি বাঁধা থাকে তাহলে দেখবে যে একা একাই মানে জলে নেমে গেছে। একদিন আমি গরু গরু খুঁজতে গেলাম, তো গরুটা কোথায় গেল এরকম করে ভাবছি, তারপরে দেখি কি দিঘিতে স্নান করছে, আমি দেখতে পাইনি। তো তোমরা বলবে যে এত বড় গরু ওটা দেখতে পাওনি, কিন্তু ওইদিকে লক্ষ্যটা করিনি, তাই জন্য অবাক হয়ে গেলাম যে গরমের দিন যদি দিঘির পাড়ে বাঁধা থাকে, সাইডে যদি দিঘির পাড়ের সাইডে যদি বাঁধা থাকে তাহলে দেখবে যে একা একাই স্নান করে নিয়েছে গরু, এরকম করে। কিন্তু বাছুরটা খুব কষ্ট হয়, ওটাকে টেনে হিচড়ে নামাতে হয়, তাহলে নামতেই চায় না। তো যাই হোক, ওই যে ছাগলের জল খাওয়া শেষ, ওই ওগুলো এখন ওই থালাটা দিয়ে ঢেকে রাখি, আর না হলে অন্য কিছু এসে খেয়ে ফেলবে। একটু পরে আবার খাবে, এরকম করে আমার মানে সব সময় মানে জল থাকেই গামলার মধ্যে। তো তুমি তো তোমরা তো তোমরা তো দেখেইছো এখানে ওই যে সবুজ গামলাটা রয়েছে, তো এটার মধ্যে কিন্তু সবসময় জল দিতাম। ছেলে ওটার উপরে সাইকেল সাইকেল উঠিয়ে দিয়েছে, ভেঙে গেছে, তো তাই জন্য ওই গামলাটাতেই এখন জল দিই। তো যাই হোক বন্ধুরা, পরে কথা বলবো, চিরুনি করে নিই মাথাটা, অল্প ফ্রেশ হই কেমন, পরে দেখা হবে। দেখো খুব ঘামছি আমি।
বন্ধুরা দেখো এদিকে ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর করে ভুট্টা খাচ্ছে, আর এদিকে মেয়ে মামা করে ডাকছে, মানে ভিডিও করতে বলছে, কারণ আমি অম্বুবাচীর ভিডিও তো আজকে করবোই, তোমরা অম্বুবাচীর ভিডিওটা দেখবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
কই যাবে?
আমরাও ছোটবেলায় এরকম করেছি, দেখে নিও কেমন।
অম্বুবাচীর ঘর,
তোমার তোমার আগে দিয়ে গেছি না আমি? তিনটা চকলেট দিয়ে গেছি।
আমায় তো দিল না।
তো তুমি গেট ধরছো শর্ত আগে দিয়ে গেছি না?
অম্বুবাচীর ঘর, গেট গেট ছাড়া হইতো না,
সাত সাত সাত।
কয়বার তোরে মামি? হ্যাঁ
আমিও কে ধরাম ভাবছো কিটা আমার গেটের লাগবো।
ভাবছো কিটা?
ও আমি আসতে পাইছি।
আমারও দাঁড়াবে।
হ্যাঁ।
অম্বুবাচীর প্রসাদ দে, প্রসাদ কই? অম্বুবাচীর প্রসাদ
পয়সা হয়েছে না, চকলেট।
দেখি কিতা কিতা আছে। ঠাকুর কইতে?
ওই যে
এই যে ঠাকুর, কিতা কিতা পাইছো? চকলেট।
হ্যাঁ, এই সময় দশ টাকা পেয়েছিলাম।
কই অম্বুবাচী কই রে? এস অম্বুবাচী দশটা অনামিকা। অম্বুবাচী কই? কই ঠাকুর কই?
আছে গড়া গড়া
কই দেখি? হ্যাঁ সেই সুন্দর রে। জামা কই টুলটুলি? জামা কই? তুই এখানে যা, সামনে যা, তাহলে তো দেখা যাইব।
জামা নাই,
জামা নাই? জামা কই? হ্যাঁ জামা গাও দিয়ে একা তাড়াতাড়ি যা।
জামা কি জামা জামা কিনে দাও, জামা জামা কিনে দাও।
হে হ্যাঁ জামা কিনা দিতাম, দেখছস কিতা কয়? জামাগুলো কিনা দিতাম। চিন্তা করছ? জামা কিনা দিতাম টুলটুলি রে।
ফাকিদা
ফাকিরটা
ফাকিদা
কই ঠাকুর? এই যে
টাকা ঢুকে না, কত ঢুকে না।
দেখো কত ঠাকুর।
কোন
টুলটুলি জামা গাও দিতে না? হ্যাঁ জামা গাও দিয়ে দে দে দে, গাড়ি আইতেছে, ধর ধর ধর, গাড়ি আইতেছে, ধর ধরতে, গাড়ি আইতেছে।
যাই
ইস সে টাট করে ধরছে রে। কই গেল গা গাড়ি? হিন্দা গেছে গা গো। চকলেট গেছে আজকা, গেছে। এই এখন গিয়ে কারো গাজা ঠাকুর ঘরে না, বনুর লয়ে যা, নুরে নিয়ে যা। কারো না বাইরে, ভিতরে তো বাইরে, বাইরে ঘর থেকে বাইরে, সামনে। হ্যাঁ দুজনে কারো, দুজনে একখানে কারো ছবি তুলি সুন্দর করে। এবে এবে এখান দে, এখান দে, এবে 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 কারো, এবে ঘুরে ঘুর ঘুর। হ্যাঁ আমার তো স্যার সুন্দর করে আগ করিয়া মাছ ঢুক।
তো বন্ধুরা দেখো অবদান দিদিভাই আর নাতনিটা রয়েছে। সন্ধ্যায় হয়ে গেল প্রায়, তাই জন্য কিন্তু চোখগুলো জ্বলে যাচ্ছে, কারণ মোবাইলের লাইটটা দিয়েছি, আর নাহলে অন্ধকার অন্ধকার দেখা যায়, কিছুই দেখা যায় না। তো দেখো সঙ্গ দিয়েছে অবদান দিদিভাই, দেখেছো?
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে সন্ধ্যা বাতি টাতি দিয়ে। এখন দেখো খাবার দাবার বানাচ্ছি, রুটি বানাচ্ছি। দেখো আমি কি দিয়ে বানাচ্ছি, এটা ডিম দিয়ে দুটো রুটি ভেজে দিই, ছেলে আর মেয়ে খাবে বায়না করছে। তো আমি ডিম দিয়ে রুটি ভাজছি, দুটোই ভাজবো শুধু ডিম দিয়ে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি কাঁঠালের রস বানিয়েছি, ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি আর মেয়েও কিন্তু খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না, ওরা ওখানে বসে আছে। দেখো ওই যে কাঁঠালের রস করে নিয়েছি, ওই ঝাঁঝরিটাতে রস রস করলাম। তো এখন আমি একটা রুটি খাই, আর আমার জন্য অল্প ভাত আছে, আমি খেয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট।